সোজা হইয়া হাঁটতে পারেন না নানি?
না ভাইও।
সোজা দাঁড়ান তো একটু দেখি।
এই।
ও থাক, দেখান লাগবে না, দেখান লাগবে না। ও থাক, দেখান লাগবে না।
ওই নহিনে কেন গেছে?
ও।
ওই রক্ত জমাই ওই।
ও, আপনারে মাইরে এরকম করছে না?
ওইরকম করছে।
ও, এই জন্য আপনার এই সোজা হয়ে দাঁড়াইতে সমস্যা?
সমস্যা। দাঁড়াইতে কত দাঁড়াইলেই ফাটতে ওঠে।
ও।
ওই দিয়ে বলে অপারেশন করে রক্ত হালান লাগবে।
তাহলে অপারেশন করান।
করাম কিন্তু।
কয় টাকা লাগবে অপারেশনে বলছি?
যদি কমাইলেও তো 2000, 2500 লাগে।
বসেন, বসেন। 2000 না লাখ?
না, লাখ না, 2000 হইলে পারি।
2000 হইলে এই অপারেশন করাইতে পারেন আপনি?
পারি সরকারি ভাবে।
মাত্র 2000 টাকা?
হ্যাঁ।
তো 2000 টাকা দিলে আপনি অপারেশন করাইবেন?
হয়।
বুঝছেন, আপনার 2000 টাকা দিলে আপনি অপারেশন করাইবেন এদের?
হ্যাঁ।
যাক, আপনারা যারা দেখবেন, এই নানির হচ্ছে 2000 টাকা হইলে অপারেশন করাইতে পারবে। ধরেন 2000 না, 3000 হইলে পারবেন?
2000 হইলেই পারবো।
2000 হইলেই পারবেন। তো এই নানি এই কয় বছর ধরে এই সমস্যা?
এই সমস্যা? এই 8 বছর ধরে।
8 বছর ধরে এরকম গুজো দিয়ে হাঁটতে আছে, সে 2000 টাকার জন্য অপারেশন করাইতে পারে না।
পেটে খামু না ওই কিছু দিমু।
এটা কোনো কথা?
ওই রায় দিমু।
আমি আপনারে কথা দিলাম, যান, আপনারে আমি আগামী 2 মাসের মধ্যে অপারেশন করাই দিমু। 2000 না, আমি আপনারে যান 3000 টাকা ম্যানেজ করে দিমু, ঠিক আছে?
আচ্ছা।
এইটা হচ্ছে 2 মাস কইলাম সর্বোচ্চ, আমি যত তাড়াতাড়ি পারি তত তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করবো। আপনি 3000 টাকার মধ্যে অপারেশন করাইবেন তো?
হ্যাঁ।
তাহলে তো আর এইরকম করে হাঁটা লাগবে না।
না।
যাক, আপনি যদি শেষ বয়সে একটু সোজা হয়ে হাঁটতে পারেন, দাঁড়াইতে পারেন, এটাই অনেক। তো এই নানির মাত্র 2-3 হাজার টাকা লাগবে অপারেশনে, সে এটা করাইতে পারতেছে না। এটা কোনো কথা নানি? আপনার আমি যান, আপনার এইটার করানোর দায়িত্ব আমি নিলাম, বুঝছেন তো? যান আপনি।
হয়।
কিছু নেবেন না?
দাও।
তো আমি আপনার এই সমস্যাটা শুনলাম যে আপনার কি সমস্যা।
ওই সমস্যাই ওইখানে।
সমস্যা ওইখানে না?
হ্যাঁ।
না, এখান থেকে কয় টাকা রাখবেন, রাখেন।
হ্যাঁ?
এখান থেকে কয় টাকা রাখবেন, রাখেন।
তুমি দাও।
রাখেন 10-20টা, আপনার যা যদ্দূর মনে চায়। দিছি তো 50টা নোট, কদ্দূর আর রাখবেন? যাক, 30 টাকা রাখেন। তো নানি, কথা কিন্তু ওইটাই রইলে।
হয়।
কি বলেন তো?
ওই অপারেশন করাই দেবো।
অপারেশন, আমি আপনারে 3000 টাকা দিব, আপনি অপারেশন করাইবেন।
হয়।
ঠিক আছে?
আচ্ছা।
আল্লাহ হাফেজ। দাঁড়ান, দাঁড়ান, খুলে দিতেছ, খুলে দিতেছ, দাঁড়ান। এই নানির অপারেশন করাইতে মাত্র 3000 টাকা লাগবে। এখন সে এরকম গুজো দিয়ে হাঁটে। আপনি এই ভিডিওটা দেখবেন, যদি কেউ নানির অপারেশনের দায়িত্ব নিতে চান, নিবেন, তাহলে তার এই শেষ বয়সে অন্তত গুজো দিয়ে হাঁটা লাগবে না। ঠিক আছে নানি।
এই নানির এই রকমের হাটে মাত্র 3000 টাকার অপারেশনের জন্য। তো আপনারা কেউ চাইলে নানির অপারেশনের দায়িত্ব নিতে পারেন। আল্লাহ হাফিজ।